আমার ঠান্ডা লাগে না, I'm hot.
শোবিজের ঝলমলে আলো, গ্ল্যামার আর খ্যাতির দুনিয়া সবকিছু পেছনে ফেলে এক নতুন পথে হাঁটছেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক, মডেল ও অভিনেত্রী মারিয়া মিম। সম্প্রতি ওমরাহ পালন করতে সৌদি আরবে গেছেন মারিয়া মিম।
আমি এখন আছি আরাফাত ময়দানে।
কাবা শরীফের সামনে দাঁড়িয়ে তার চোখে মুখে ছিল এক গভীর প্রশান্তি, যা ছুঁয়ে গেছে ভক্তদের হৃদয়। শোনা যাচ্ছে শুধু ওমরাহ নয়, এই সফর তার জীবনে নিয়ে এসেছে বড় পরিবর্তনের ইঙ্গিত। শোবিজের চাকচিক্য ছেড়ে ধীরে ধীরে ইসলামের পথে নিজেকে গুছিয়ে নিচ্ছেন মারিয়া মিম। সম্প্রতি মিম তার ভেরিফাইড সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পবিত্র কাবা শরীফের সামনে তোলা একটি সেলফি প্রকাশ করেছেন। ছবিতে তাকে সাদা রঙের হিজাবে অত্যন্ত স্নিগ্ধ দেখাচ্ছে। পবিত্র কাবাঘরের সামনে দাঁড়িয়ে তিনি নিজের আবেগ প্রকাশ করতে গিয়ে ক্যাপশনে লিখেছেন, প্রতিটি মুসলিম যেন এই অনুভূতি লাভ করতে পারে, আমিন। অন্য আরেকটি পোস্টে মারিয়া মিম ঐতিহাসিক আরাফাতের ময়দান থেকে বেশ কিছু ছবি শেয়ার করেছেন। সেখানে তাকে ক্রিম রঙের বোরখা ও হিজাব ও চোখে সানগ্লাস পরিহিত অবস্থায় দেখা গেছে। জাবালে আল ওমরাহ পাহাড়ের পাদদেশ থেকে তোলা সেই ছবিগুলোর ক্যাপশনে তিনি লিখেছেন, আরাফাতের ময়দান। তার এই ধর্মীয় মনোভাব এবং মার্জিত নতুন রূপ ভক্তদের মাঝে বেশ প্রশংসা কুড়াচ্ছে। মন্তব্যের ঘরে অনেকেই তার জন্য দোয়া ও শুভকামনা জানিয়েছেন।